কোন ফলকে গরিবের আপেল বলে? কমলালেবু, বেদানা, পেয়ারা, কলা। সঠিক উত্তরটি হলো পেয়ারা। মহাত্মা গান্ধীর আগে ভারতের নোটে কিসের ছবি ছাপা হতো? লালকেল্লা, তাজমহল, অশোক স্তম্ভ, সিংহ। সঠিক উত্তরটি হলো অশোক স্তম্ভ। কিসের পাত্রে রান্না করে খাওয়া স্বাস্থ্যকর ও নিরাপদ? তামা, অ্যালুমিনিয়াম, লোহা, স্টিল। সঠিক উত্তরটি হলো স্টিলের পাত্র। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলে? হাতি, জিরাফ, গন্ডার, উট। সঠিক উত্তরটি হলো উট। কোন প্রাণীর দাঁত মরার আগ পর্যন্ত বাড়ে? ইঁদুর, ছুঁচো, কুমির, হাতি। সঠিক উত্তরটি হলো ইঁদুর। কোন দেশে স্কুটার আবিষ্কার হয়? Bharat, Japan, Britain, Russia. সঠিক উত্তরটি হলো ব্রিটেন। কোন প্রাণী দিনের বেলায় একদম দেখতে পায় না? ইঁদুর, সাপ, জোনাকি, বাদুড়। সঠিক উত্তরটি হলো বাদুড়। কোন দেশের জাতীয় খেলা cricket? Bharat, England, New Zealand, Australia. সঠিক উত্তরটি হলো অস্ট্রেলিয়া। কোন দেশের মানুষ বেশি নাচতে পছন্দ করে? ভারত, চীন, ইথিওপিয়া, নাইজেরিয়া। সঠিক উত্তরটি হলো নাইজেরিয়া। শীতকালে কোন ফল খেলে শরীর গরম থাকে? কিশমিশ, কমলালেবু, খেজুর, স্ট্রবেরি। সঠিক উত্তরটি হলো খেজুর।